নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রাত পোহালেই ফের বাংলার একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত নামবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে ওয়েদার বুলেটিন জারি করা হলো, যেখানে বিশেষ করে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। কয়েকটা জেলা কিন্তু বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলার জন্য। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে বিশেষ করে উপকূলবর্তী একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই আবারও কিন্তু একটা স্পেলে বৃষ্টি আসতে পারে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। বেশি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের মধ্যে, তার কারণ ইতিমধ্যেই একটা নিম্নচাপ তৈরি হয়েছে এবং যেটা কিন্তু শক্তি বাড়িয়ে টাইফুন নংফাতে পরিণত হয়েছে। সেটা কিছুদিন পরই কিন্তু মায়ানমারের মধ্যে প্রবেশ করবে এবং সেখানে ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকির অবশিষ্টাংশ যে ঘূর্ণাবর্ত তার সঙ্গে মিশে গিয়ে একটা বড় সিস্টেম তৈরি করতে পারে এবং তার জেরে কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই দুর্যোগ নামবে বাংলায়। টানা দু থেকে তিন দিন ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। সে বিষয়ে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কি জানানো হচ্ছে, কোন কোন জেলার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এই মুহূর্তে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে নতুন করে ওয়েদার ওয়ার্নিং কী কী থাকছে কোন কোন জেলার জন্য এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছেন স্পেশাল বুলেটিন নাম্বার ফাইভের সাবজেক্টে বলা হয়েছে heavy rainfall activity over North Bengal, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। যেখানে বলা হচ্ছে the monsoon trough, মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতের বিকানের থেকে, তারপরে কোটা, তারপরে সেউনি, তারপরে ছত্তিশগড়ের মধ্যে দুর্গ এবং তারপরে ভবানীপাটনা ওড়িশার মধ্যে, তারপরে গোপালপুর ওড়িশার গোপালপুর হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি due to favourable wind pattern, অর্থাৎ ফেভারেবল উইন্ড প্যাটার্ন এবং সেই সঙ্গে ময়েশ্চার ইনকারশনের জন্য বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টির মেঘ তৈরি হয়ে আসছে বাংলার মধ্যে এবং তার প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আর উত্তরবঙ্গে সেই মেঘ কিন্তু পাহাড়ে গিয়ে ধাক্কা খেয়ে ভারী বৃষ্টিপাত দেবে।
গত চব্বিশ ঘন্টায় কিন্তু বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে। উত্তরবঙ্গের মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও ভারী বৃষ্টি হয়েছে বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গে যে বৃষ্টি হয়েছে সেখানে বলা হচ্ছে আলিপুরদুয়ারের বক্সাদুয়ারে ষোলো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে, জলপাইগুড়ির নাগরাকাটা পনেরো সেন্টিমিটার, জলপাইগুড়ির চেংমারি ডায়ানা সেখানে চোদ্দো সেন্টিমিটার, জলপাইগুড়ি ডায়ানা টি এস্টেটে চোদ্দো সেন্টিমিটার, জলপাইগুড়ির বানারহাট হাই স্কুলে বারো সেন্টিমিটার, এছাড়া জলপাইগুড়ির মধ্যে ময়নাগুড়ি কলেজে এগারো সেন্টিমিটার, জলপাইগুড়ির ডোমোহানি দশ সেন্টিমিটার, এছাড়া জলপাইগুড়ির বাগারপুর টি এস্টেট সেখানে নয় সেন্টিমিটার, জলপাইগুড়ির ট্রা নাগরাকাটা সেখানে সাত সেন্টিমিটার, জলপাইগুড়ির মগরাহাট টি এস্টেট সাত সেন্টিমিটার, এছাড়া জলপাইগুড়ির কারবাল্লা টি এস্টেট সেখানে ছয় সেন্টিমিটার, জলপাইগুড়ির পলাশবাড়ি টি এস্টেট সেখানে ছয় সেন্টিমিটার, জলপাইগুড়ির Denguajhar tea estate tea garden সেখানে ছয় সেন্টিমিটার এবং জলপাইগুড়ির জলপাইগুড়িতে পাঁচ সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের দুর্গাচকে তিন সেন্টিমিটার, হাওড়ার উলুবেড়িয়া তিন সেন্টিমিটার, হাওড়া আমতায় তিন সেন্টিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে ডায়মন্ড হারবারে দুই সেন্টিমিটার, পূর্ব মেদিনীপুরের দীঘায় দুই সেন্টিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে দুই সেন্টিমিটার, এছাড়া হুগলির বাগাটি দুই সেন্টিমিটার, কলকাতা আলিপুরে দুই সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ, তার মধ্যে বেশি মেঘ রয়েছে উত্তর পশ্চিম ভারতে আর পশ্চিম ভারতে। তার কারণে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে অঞ্চলে, সেই সঙ্গে ওই অঞ্চল থেকে মধ্য ভারত হয়ে ওড়িশার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে একটা মৌসুমি অক্ষরেখা। এর জেরে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে উত্তর পশ্চিম ভারতের রাজস্থান, সেই সঙ্গে গুজরাট এবং সংলগ্ন পশ্চিম মধ্যপ্রদেশ ওই অঞ্চলগুলোয় ভারী বৃষ্টিপাত হচ্ছে। আর সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন ওড়িশার মধ্যেও কিন্তু মেঘ রয়েছে, বাংলার মধ্যেও মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলা আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেঘ রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া বাঁকুড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, ঝাড়গ্রাম আর পূর্ব মেদিনীপুর জেলায় আর নদিয়ার মধ্যে কিছু অংশে হালকা হালকা মেঘ রয়েছে। বাকি জেলাগুলোই মোটের ওপর পরিষ্কার আবহাওয়া। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে নতুন করে মেঘ তৈরি হচ্ছে মালদা, দক্ষিণ দিনাজপুরের ওপরে, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে সেখানেও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, পুরোপুরি পরিষ্কার নয়। এবং রাতে নতুন করে উত্তরবঙ্গের এই ওপরের পাঁচ জেলায় কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং ভারী বৃষ্টিপাত নামবে পাহাড়ি জেলাগুলোতে, কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টিও হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম আসামে এই মুহূর্তে ভারী মেঘ তৈরি হচ্ছে, গুয়াহাটি, গোয়ালপাড়া এবং তার উত্তর সাইডেও কিন্তু ভারী মেঘ তৈরি হচ্ছে এবং মেঘালয়ের মধ্যে কিন্তু ভারী মেঘ এই মুহূর্তে রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা জুড়ে এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকলেও রাতের মধ্যে নতুন করে বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, কারণ মণিপুর থেকে নতুন করে মেঘ ঢুকছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বিক্ষিপ্ত মেঘ রয়েছে রংপুরে, সেই সঙ্গে ঢাকা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুলনার উত্তর সাইড এবং চট্টগ্রামের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত মেঘ তৈরি হয়েছে, লোকাল মেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হলো নতুন করে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এই জেলাগুলির মধ্যে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে। এইসব জেলাগুলির মধ্যে বলা হয়েছে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু কমে যাবে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অনেকটা কমে যাবে। বলা হয়েছে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ এই জেলাগুলির মধ্যে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলা কিন্তু বৃষ্টিপাতের পরিসর অনেকটা কমে যাবে, স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক করে শুধুমাত্র হতে পারে। এরপর সেকেন্ড সেপ্টেম্বর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। সেকেন্ড সেপ্টেম্বর থেকে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ জুড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ বলা হয়েছে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের মধ্যে। আর দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ বাংলাদেশ লাগোয়া দুই জেলা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, এই তিন জেলা কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে এই তিন জেলার মধ্যে। এছাড়া বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলো অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত হবে। এরপর থার্ড সেপ্টেম্বর থেকে ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একই রকম বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিসর বাড়তে পারে। বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চার জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এই চার জেলার মধ্যে। এবং এই পরিসরটা কিন্তু আরও বাড়তে পারে। গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ওয়াইড স্প্রেড রেন হতে পারে। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর এটা আপডেটটা দেয়নি, তবে আগামী দিনগুলোতে এটা কিন্তু পরিবর্তন হয়ে গোটা দক্ষিণবঙ্গেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে সেকেন্ড সেপ্টেম্বর থেকে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন বাকি জেলার জন্য আপাতত মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়ায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এটা কিন্তু চেঞ্জ হতে পারে। আপনারা ডেলি নজর রাখবেন আমাদের চ্যানেলে, প্রত্যেক দিন কিন্তু আপডেট দেওয়া হচ্ছে কোন পথে এগোবে সিস্টেমটা এবং তার প্রভাবে কেমন কি বৃষ্টিপাত থাকবে, বিস্তারিত আপডেট আপনারা প্রত্যেক দিন কিন্তু সময় মতো পেয়ে যাবেন।
এরপর দেখুন চৌঠা সেপ্টেম্বর থেকে ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ গোটা রাজ্যের ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে, কোথাও হালকা কোথাও মাঝারি, আবার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। জলপাইগুড়ির মধ্যে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বজ্রপাত এবং সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে কোনো কোনো অংশে। এরপর একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলোয় কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর ফার্স্ট সেপ্টেম্বর তেমন কোনো ওয়ার্নিং নেই গোটা রাজ্যে। সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং না থাকলেও বাকি জেলাগুলোয় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর থার্ড সেপ্টেম্বর থেকে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে, বিক্ষিপ্ত হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে আট পয়েন্ট আট মিলিমিটার, তারপরে কালিম্পং পাঁচ পয়েন্ট চার, জলপাইগুড়ি সবচেয়ে বেশি চল্লিশ পয়েন্ট ছয়, আলিপুরদুয়ার সতেরো পয়েন্ট আট, কোচবিহার চার পয়েন্ট এক, উত্তর দিনাজপুর তেরো পয়েন্ট ছয়, দক্ষিণ দিনাজপুর ষোলো পয়েন্ট সাত, মালদায় তিরিশ পয়েন্ট দুই সেন্টিমিটার সরি মিলিমিটার বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে এক পয়েন্ট দুই, নদিয়া দুই পয়েন্ট দুই, বীরভূম এক পয়েন্ট চার, পশ্চিম বর্ধমান এক পয়েন্ট আট, পূর্ব বর্ধমান এক পয়েন্ট এক, বাঁকুড়া শূন্য দশমিক দুই, পুরুলিয়া এক, তারপরে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর সেখানে এক পয়েন্ট তিন, ঝাড়গ্রামে শূন্য পয়েন্ট এক, পূর্ব মেদিনীপুরে ছাব্বিশ পয়েন্ট আট, হাওড়া ছাব্বিশ পয়েন্ট সাত, হুগলি পনেরো পয়েন্ট ছয়, কলকাতা আঠেরো পয়েন্ট আট, উত্তর চব্বিশ পরগনা নয় পয়েন্ট এক এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এগারো পয়েন্ট এক মিলিমিটার বৃষ্টি হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ পয়েন্ট চার ডিগ্রি রেকর্ড হয়েছে।